সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে যে এক্সক্লুসিভ খবরের দিকে আমরা নজর রাখতে চলেছি, ফের কিন্তু ভোগান্তি বাড়তে চলেছে ট্রেন যাত্রীদের, কারণ অগাস্ট মাসে বেশ কিছু ট্রেন কিন্তু বন্ধ থাকবে এবং raiganj থেকে কলকাতাগামী রাধিকাপুর এবং কুলিক এক্সপ্রেস ট্রেন কিন্তু বন্ধ রাখা হবে বেশ কিছুদিন, এমনই কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রেলের তরফে। বিস্তারিত জানবো যে কি কারণে রেল ট্রেন বাতিল করা হয়েছে, কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে, বিস্তারিত জানবো। সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন। সুমন, বিস্তারিত কি জানা যাচ্ছে যে কি কারণে রেল ট্রেন বাতিল করা হয়েছে, কি কারণ রয়েছে, কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে, বিস্তারিত কি জানাচ্ছ?
দেখো, raiganj এ কিন্তু বিশেষ করে কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে, যেমন হাওড়া রাধিকাপুর আপ অ্যান্ড ডাউন বাতিল করা হয়েছে, তেমনি Radhikapur Kolkata up and down বাতিল করা হয়েছে। পাশাপাশি কিন্তু 40টি ট্রেন এরকম বাতিল করা হয়েছে। বিভিন্ন স্টেশনে যে নন ইন্টারলকিং এর কাজ চলছে সেই কাজের জন্য কিন্তু 40টি ট্রেন বাতিল করা হয়েছে। পাশাপাশি কিছু ট্রেনকে কিন্তু ডাইভারশন করা হয়েছে, 7টি ট্রেনকে ডাইভারশন করা হয়েছে এবং 6টি ট্রেনকে কিন্তু রিশেডিউল করা হয়েছে। তার মধ্যে কিন্তু আমাদের এই হাওড়া রাধিকাপুর এই এক্সপ্রেস ট্রেনও রয়েছে, যে এক্সপ্রেস ট্রেনে 1 এবং 2 তারিখ মানে সেপ্টেম্বরে 1 এবং 2 তারিখে যেখানে সকাল 9টা 55 মিনিট ছাড়ার কথা ছিল হাওড়া থেকে, সেখানে কিন্তু সেই ট্রেন কিন্তু 8টা 55 মিনিটে ছাড়বে। পাশাপাশি যে ট্রেন ক্যান্সেল করা হয়েছে, আবারও বলছি, হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস 31শে আগস্ট এবং 3 সেপ্টেম্বর বাতিল করা হয়েছে। রাধিকাপুর হাওড়া বাতিল করা হয়েছে 1 সেপ্টেম্বর এবং 4ই সেপ্টেম্বর। পাশাপাশি রাধিকাপুর কলকাতা বাতিল করা হয়েছে 31শে আগস্ট, 1 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর। এবং রাধিকাপুর কলকাতা বাতিল করা হয়েছে 31শে আগস্ট, 1 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর। এক প্রকার বলা যেতেই পারে এখনো এক মাস বাকি রয়েছে। এক মাস আগে ভাগে কিন্তু রেলের তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে। শাশ্বতী,
আচ্ছা সুমন, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে raiganj থেকে কলকাতায় প্রচুর মানুষ যায়, শুধু raiganj শহর নয়, raiganj তথা raiganj এর পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ যায়, ব্যবসার কাজে হোক, চিকিৎসার কাজে হোক, পড়াশোনার জন্য সহ বিভিন্ন কারণে তো প্রচুর মানুষের সমস্যা হতে চলেছে। এই বিষয়ে সাধারণ মানুষের কি বক্তব্য পাওয়া গিয়েছে?
দেখো, একেবারেই যে এই যে রাধিকাপুর হাওড়া কিংবা রাধিকাপুর কলকাতা, যে দুটো এক্সপ্রেস ট্রেন আমাদের শহরে মানুষ বেশিরভাগ নির্ভর করে, শুধু শহর নয় জেলার মানুষ নির্ভর করে, সেখানে দাঁড়িয়ে এই যে বেশ কয়েকদিন ধরে এই যে বাতিল থাকবে এই ট্রেন, তাতে কিন্তু সাধারণ মানুষকে একটা হয়রানির শিকার হতে হবে। তবে রেলের তরফ থেকে কিন্তু যাতে হয়রানি না হয়, মানুষ যাতে এই ট্রেনগুলোর উপর নির্ভরতা আগে থেকে জানতে পারে, মানুষকে ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু এক মাস আগে থেকেই এই নোটিশ করা হয়েছে। সাধারণ মানুষেরও পরিষ্কার তারা বলছেন যে অন্ততপক্ষে যেহেতু বেশিরভাগই এই ট্রেনগুলোর উপর নির্ভর করা করে থাকে মানুষ, তাতে কিন্তু মানুষের একটা হয়রানি হবে, এটা কিন্তু আগে ভাগে আঁচ করতে পারছে সাধারণ মানুষ। শাশ্বতী,
আচ্ছা, শুধু যে হয়রানির পাশাপাশি বেশ কিছু মানুষ রয়েছে যাদের হচ্ছে ফিনান্সিয়াল সেরকম ভাবে নেই, ফিনান্সিয়াল স্টেবিলিটি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি অন্যভাবে যাতায়াতের চেষ্টা করে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকটা ব্যয় সাপেক্ষ হবে। তবে তারা কি বলছে?
তবে একেবারে দেখো, টেকনিক্যাল কাজের জন্য তো এই রেলকে এই পদক্ষেপ নিতে হচ্ছে। তবে যে সাধারণ মানুষ যাদের ফিনান্সিয়াল আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া, তাদের একটা সমস্যা হবে, কারণ বাসে যাওয়ার ক্ষেত্রে ভাড়াটা অনেকটাই বেশি লাগে।
একদম।
সেখানে দাঁড়িয়ে এই যে টেকনিক্যাল কাজের জন্য রেলকে বাধ্য হয়ে কিন্তু এই কদিন ট্রেন পরিষেবা বন্ধ রাখতে হচ্ছে বলে রেল সূত্রে জানা গিয়েছে। শাশ্বতী,
আচ্ছা, রিশিডিউল যেগুলো করা হয়েছে সেগুলো কি আরেকবার একটু বলবে তুমি?
একেবারে আমি আরেকবার রিপিট করছি, যে ট্রেনগুলো বাতিল করা হয়েছে, 40টি ট্রেন মোট বাতিল করা হয়েছে। তার মধ্যে raiganj এ যেটা রয়েছে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস 31শে আগস্ট এবং 3রা সেপ্টেম্বর বাতিল করা হয়েছে। রাধিকাপুর হাওড়া বাতিল করা হয়েছে 1 সেপ্টেম্বর এবং 4ই সেপ্টেম্বর। পাশাপাশি রাধিকাপুর কলকাতা বাতিল করা হয়েছে 31শে আগস্ট, 1 সেপ্টেম্বর, 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর। এমনি এছাড়া কলকাতা radhikapurexpress বাতিল করা হয়েছে 30শে আগস্ট, 31শে আগস্ট, 1 সেপ্টেম্বর এবং 2রা সেপ্টেম্বর। টোটাল 4টা ট্রেন এই মুহূর্তে বাতিল করা হয়েছে, তা কিন্তু আগে ভাগে এক মাস আগে থেকে নোটিশ দিয়ে রেলের তরফ থেকে জানানো হয়েছে। আরেকটা বলে রাখি, রিশিডিউল যেটা করা হয়েছে সেটা হচ্ছে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস 1 সেপ্টেম্বর এবং 2রা সেপ্টেম্বর, যেখানে 9টা 55 মিনিটে ছাড়ার কথা ছিল স্টেশন থেকে, সেটা কিন্তু ছাড়বে 8টা 55 মিনিট, সরি 8টা 55 থেকে ছাড়ার কথা ছিল, সেটা কিন্তু 9টা 55-তে ছাড়বে। শাশ্বতী।
ধন্যবাদ সুমন। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে এক্সক্লুসিভ খবরের দিকে নজর রেখেছি যে আগামীকাল থেকে পড়তে চলেছে অগস্ট মাস এবং অগস্ট মাসের শেষের দিকে কিন্তু raiganj থেকে কলকাতাগামী যে রাধিকাপুর এবং কুলিক এক্সপ্রেস রয়েছে সেই ট্রেন কিন্তু বন্ধ থাকবে, যার জেরে কিন্তু যাত্রী ভোগান্তি হতে চলেছে এবং যাত্রী ভোগান্তির কথা মাথায় রেখে প্রায় এক মাস আগেই কিন্তু রেলের তরফে এই ট্রেন বাতিলের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
সংবাদ সফর নিবেদন করছে।